Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো দেখো, আমি একটুখানি ঘুরতে বেরিয়ে গেছি। বসে বসে একদমই ভালো লাগছিলো না বাড়িতে, ওই জন্য ওকে চটপট ফোন করে বললাম চটপট তুমি রেডি হয়ে চলে এসো, আর আমিও চটপট রেডি হচ্ছি। সেজন্য বেরোনোর ভিডিওটা আমি দিতে পারিনি, বাইকে উঠে তোমাদের সাথে শেয়ার করছি ভিডিওটা।
তো আমার সাঙ্গ ফাঙ্গগুলো ফোন করে বললো যে আমরা পিৎজাটাতে আছি, তো চলে আয়। তো আমরা সেখানে গেছি, দেখছি মহারানী ওখানে বসে আছেন একটা বিশাল ভাবটাব নিয়ে।
তা করতে করতে আমিও ওর কাছে চলে গেছি। তো আমি ওর ফেসটা দেখিয়ে দিয়েছিলাম, যেহেতু আগে এসেছিলো ওর এতই খিদে পেয়ে গেছিলো যে আগে অর্ডার দিয়ে দিয়েছিলো। তো আমারটা পরে আসবে একটু, কারণ আমি একটু লেটে গেছি। তো আমরা বসে আছি সবাই মিলে, ও বসলো, তো আড্ডা মারছি। তা করতে করতে আমার পিৎজা চলে এসেছে। এটা হচ্ছে কুল্লার পিৎজা। তো আমি ফার্স্ট টাইম টেস্ট করছি, আমি কোনোদিনও খাইনি এর আগে। তো ও আমাকে নিয়ে গিয়ে বললো যে চলো, কিন্তু এমনভাবে দিল যেন মনে হচ্ছে ফুল দিয়ে প্রপোজ করছে আমাকে। তো আমাদের খাওয়া হয়েছে, মানে এবার আমরা বাড়ি চলে যাব, আর আমরা কোথাও দাঁড়াবো না।
অনেকটা লেট হয়ে গেছে, তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা আমার চ্যানেলে নতুন এসছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।